দেহ কাটে, হাড় কাটে, প্রাণ যায়, সন্তান এতিম হয়, বিবি বিধবা হয়, মায়ের বুক খালি হয়, বাবার বুক খালি হয়। না, আমরা যুদ্ধে যেতে পারবো না। শুনেন নবী, যদি যুদ্ধে আপনাদের বিজয় হয়, আপনাদের বিজয় হয়, আপনাদের বিজয় হয়, বিজয় মিছিল দেওয়ার জন্য যদি লোক লাগে আমাদেরকে ডাকবেন, আমরা বিজয় মিছিলে যাব, আমরা জিলিপির মিছিলে যাব, আমরা হালুয়ার মিছিলে যাব, আমরা মিষ্টির মিছিলে যাব, জিহাদের মিছিলে যাব না, শহীদের মিছিলে যাব না, কল্লা কাটার মিছিলে যাব না। আপনি আপনার আল্লাহকে নিয়ে যান, আপনি আপনার আল্লাহকে নিয়ে যান, আপনি আপনার আল্লাহকে নিয়ে যান। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরাঈলের লোকেরা তাদের নবীকে যে জবাব দিয়েছে আমরা আপনাকে সেই জবাব দেব না। আরে আমরা তো আপনার ডানে দাঁড়াবো, নাহনু নুকাতিলু আন ইয়ামিনিকা ওয়া আন খালফিকা, আমরা তো আপনার পিছে দাঁড়াবো, ওয়া আন শিমালিকা, আমরা চতুর্দিকে দাঁড়িয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন জিন্দা করার জন্য আমরা জান দিয়ে দিব। আল্লাহু আকবার বলেন না, আল্লাহ। দোস্ত, এদের সিনায় তাকওয়া ছিল। বলেন, এদের সিনায় কি ছিল? জোরে কোন কি ছিল? তাকওয়া, তাকওয়া, পাক্কা ঈমান ছিল, সাচ্চা ঈমান ছিল, আর পুখতা তাকওয়া ছিল। এদের ঈমান ছিল বড় পরিপক্ক। এরা একেবারে ক্লিয়ার কাট বলেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বনি ইসরাঈল মনে করেন না। বনি ইসরাঈলের লোকেরা তাদের নবীকে বলেছিল আমরা যুদ্ধে যেতে পারবো না, যুদ্ধ আপনি করেন, আপনার আল্লাহকে নিয়ে ফিল্ডে যান। নাউজুবিল্লাহ, জোরে কোন না নাউজুবিল্লাহ। সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, বনি ইসরাঈলের লোকেরা নবীকে জবাব দিয়েছিল, ও নবী, ইযহাব আনত ওয়া রাব্বুক ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন, আপনি যান, আপনার আল্লাহকে নিয়ে লড়াই করেন, যুদ্ধে যান, সংগ্রামে যান, আমরা যুদ্ধে আর সংগ্রামে রক্ত দেওয়ার জন্য তৈরি নই, আমরা বড় জোর হালুয়া রুটি আর জিলেপির মাহফিলে যাওয়ার জন্য তৈরি আছি। আমাদের সমাজেও কিছু লোক আছে একেবারে পাক্কা ইমানদার, আশিকে রসুল, নবীর প্রেমিক, এদেরকে নবীর ইজ্জত রক্ষায় রক্ত দেওয়ার জন্য ডাকেন, রাজপথে খুঁজে পাওয়া যায় না, কিন্তু জিলেপির মাহফিলে এদের গুতাগুতির কারণে আর মানে অন্য লোক বসতে পারে না। কথা কয় না জোরে কোন ঠিক কিনা? আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষায় রক্ত দিতে হয়েছে। তেরো সালে শাপলা চত্বরে একটা সুন্নি আর আশিক রাসূলকে খুঁজে পাওয়া যায়নি। আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষায় রক্ত দিতে হয়েছে। বাংলাদেশে দফায় দফায় শহীদ হয়েছে কওমি মাদ্রাসার ছাত্ররা, বিবাড়িয়াকে করেছে শহীদ বাড়িয়া, শহীদ হয়েছে বুরহানুদ্দিনে কওমি মাদ্রাসার ছাত্ররা, শহীদ হয়েছে ঢাকা রাজপথে কওমি মাদ্রাসার ছাত্ররা। আর কওমি মাদ্রাসার ছাত্রদেরকে নবীর ইজ্জত রক্ষায় রক্ত দেওয়ার জন্য পাওয়া যায়, আর জিলাপিখুরদেরকে, সুন্নিদেরকে, কথিত আশিক রাসূলদেরকে রক্ত দেওয়ার জন্য পাওয়া যায় না। এর থেকে স্পষ্ট প্রমাণ, ওরা আশিকে রাসূল না, আশিকে জিলাপি আর বাটপাড়ির চরম পর্যায়ে। আল্লাহ তাআলা হিদায়াত দান করেন, বলেন আমিন। দোস্ত, বলতেছিলাম যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যদি পৃথিবীর কোন ভূখণ্ডের লোকেরা, কোন শহর, কোন নগর, কোন ভূখণ্ডের লোকেরা ঈমানকে পাকা পোক্তা রাখে, সাচ্চা রাখে এবং তাকওয়ার পথে যদি চলে, আল্লাহ তাআলা বলেন আমি আসমান থেকে রহমত আর বরকতের দরজা খুলে দিব। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলবেন সুবহানাল্লাহ। কথায় কথায় প্রাসঙ্গিকভাবে চলে এসেছে আমার প্রিয় নবীর মহব্বত আর ভালোবাসার প্রসঙ্গ। আমার আগে মনে হয় আমাদের সবার মুরব্বী সাজেদ সাহেব হুজুর একটা কথা বলে গেছেন। এক লোক শিক্ষা কমিশনে তার নাম আছে রাখাল রাহা, সে আমার আল্লাহকে নিয়ে এমনকি রসুল পাককে নিয়ে চরম বেয়াদবি করেছে, চরম ব্যঙ্গচিত্র করেছে এবং চরম ধৃষ্টতা সে দেখিয়েছে। এটা হচ্ছে কেন? এটা হচ্ছে কেন? একের পর এক বিগত সতেরো বছর নয়, আপনি যদি একাত্তর থেকে হিসেব করেন কিংবা সাতচল্লিশ থেকে হিসেব করেন অথবা সাতচল্লিশের আগ থেকে হিসেব করেন, বাংলাদেশে প্রায় সময় দেখা যায় মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্রকে ব্যঙ্গ করা হয়, বেইজ্জতি করা হয়। কোটি কোটি মানুষের কলিজার টুকরা হাবিবে পাকের চরিত্রকে নিয়ে নানা রকম বেইজ্জতির ফুটবল খেলা হয়। এই সুযোগটা কেন পাচ্ছে? একটাই কারণ, বাংলাদেশে আমার নবীর ইজ্জত রক্ষায় সংবিধানে কোনো আইন নাই। আরো আস্তে করবে টেনশন সব, এর জন্য বলেন ঠিক কিনা? এখন মানুষ নতুন করে সবকিছু হিসেব নিকেশ করেছে। আমি এই হাউসকে জিজ্ঞেস করতে চাই, এখন এই পরিবর্তিত অবস্থায় বাংলাদেশে আমার নবীর ইজ্জত রক্ষায় আইন হোক আমরা চাই কি চাই না? দোস্ত, চাওয়ার পর তো বহু কিছু হয়েছে। আবু সাইদ রংপুরের সে তো চেয়েছিল অধিকার, অধিকার তো চাওয়ার পরেই সে পায়নি। তাকে যে পুলিশের বন্দুকের নলের সামনে হাত ছড়িয়ে স্লোগান দিতে হয়েছে, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, আরে মুগ্ধ, সে তো পানির বোতল হাতে রেখে পানি পানি করে চিৎকার দিয়ে রাজপথে শহীদ হতে হয়েছে। আরে আমার ছাত্র জনতা, তাদের কিছু অধিকার আদায়ের জন্য পনেরোশো ছাত্রকে শহীদ হতে হয়েছে, অসংখ্য ছাত্রকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। আমরা যদি আমাদের কলিজার টুকরা আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষায় সংবিধানে আইন চাই, এটা ভালোই ভালোই বললে হবে না, তাই আমাদেরকে শপথ নিতে হবে আগামী দিনে আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষায় সংবিধানে আইন যদি পাশ না করা হয়, আগামী দিনে কাউকে বাংলাদেশের মাটিতে ক্ষমতায় থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না।
আল্লাহ তাআলা জাতিকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার তৌফিক দান করেন। প্রচন্ড ঘৃণা লাগা দরকার, প্রচন্ড লজ্জা হওয়া দরকার এই জাতির। এই দেশের সংবিধানে দোস্ত, এই দেশের সংবিধানে মদ বৈধ বলে আইন আছে। একটা লোক সে মদ পান করবে, আপনি তাকে বাধা দিতে পারবেন না। ইসলামের কথা বলে, কোরআনের কথা বলে, নীতির কথা বলে আপনি তাকে বাধা দিতে পারবেন না। সংবিধান তাকে রাইট দিয়েছে, তুমি মদ খেতে পারবে। দোস্ত, একটা নারী আর পুরুষ যদি অবাধ যৌনাচারে লিপ্ত হয়, জেনা যাকে বলা হয়, আমার সংবিধান তাদেরকে অধিকার দিয়েছে, আপনি তাকে বাধা দিতে পারবেন না। যদি জেনার পক্ষে আইন থাকে, যদি মদের পক্ষে আইন থাকে, কেন আমার নবীর ইজ্জত রক্ষায় আইন থাকবে না? আমাদের পরিষ্কার দাবি, বাহাত্তরের সংবিধানকে লাথি মেরে ফেলে দিতে হবে, পরবর্তী সংবিধানকে লাথি মেরে ফেলে দিতে হবে। সব সংবিধানের গায়ে আগুন লাগিয়ে আমার প্রিয় নবীর ইজ্জত রক্ষায় সংবিধান পাশ করতে হবে। কেউ যদি দালালি করে, টালবাহানা করে, দালালদের পিঠে চামড়া থাকবে না, চামড়া থাকবে না, চামড়া থাকবে না। আল্লাহ তাআলা এই জাতিকে ঐক্যবদ্ধভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষায় আইন পাশ করার জন্য আন্দোলন সংগ্রাম করার তৌফিক দান করেন, বলেন আমিন। দোস্ত, বলতেছিলাম, অসুবিধা হচ্ছে আপনাদের? আর বড় জোর পাঁচ সাত মিনিট সময় কথা বলবো। আমার পরে অনেক উলামায়ে কেরাম আছেন, তারা কথা বলবেন। বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর যে কোনো শহর, যে কোনো নগর, যে কোনো ভূখণ্ড, যে কোনো জায়গার লোক যদি ইমানে পাকাপোক্তা হয়, যদি তাকওয়ার পথে তারা সাচ্চা হয়, অবিচল হয়, আল্লাহ ওয়াদা করেছেন সেই এলাকায় তিনি আসমান থেকে জমিন থেকে বরকতের দরজা খুলে দিবেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর মানচিত্রে একটা রাষ্ট্র আছে, নাম তার আফগানিস্তান। আমি জানি না আপনারা নাম জানেন কিনা, জানার কথা। আফগানিস্তানের নাম শুনেন নাই? আফগানিস্তানের উপরে ইতিহাসের জুলুম কি পরিমাণ হয়েছে প্রত্যেক সচেতন মানুষ মানেই কম বেশি জানার কথা। সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া আফগানিস্তানের উপর আক্রমণ চালিয়েছে, যুদ্ধ হয়েছে বছরের পর বছর, অ্যাটম, রাসায়নিক, পরমাণু বোমা ছড়ে আফগানিস্তানের মাটিগুলোকে একেবারে কয়লা বানিয়ে দেওয়া হয়েছে, ফসল হওয়ার মতো না, একেবারেই অনুর্বর। গেল সোভিয়েত ইউনিয়নের যুদ্ধ আর সংগ্রাম। সোভিয়েত ইউনিয়নের পরে শুরু হয়েছে আমেরিকার নেতৃত্বভুক্ত রাষ্ট্রগুলোর ঐক্যবদ্ধ আক্রমণ সংগ্রাম। তারাও কিন্তু আফগানিস্তানের মাটির উপরে গোলাবারুদ কম ছোড়ে নাই। পরাশক্তির গোলাবারুদ ছোড়ার পরে আফগানিস্তানের মাটি আর ফসলের যোগ্য হয়নি, আফগানিস্তানের মাটিতে আর ফল ফসল হবে না।
দুইটা পরাশক্তির ঐক্যবদ্ধ যুদ্ধের পরে আজকে পৃথিবী বলে, ইতিহাস বলে, রিপোর্ট বলে, আফগানিস্তানের মাটি ফসলের অযোগ্য, এখানে ফল ফসল হবে না। যেই রাষ্ট্রে ফল ফসল হবে না, সেই রাষ্ট্রে যদি বাহির থেকে মাল ফসল সামানা না যায়, স্বাভাবিক যুক্তি বলে ওই রাষ্ট্রের লোকেরা না খেয়েই মারা যাবে। কথা হয় না। যে রাষ্ট্রে ফল নাই, ফসল নাই, চাষাবাদ নাই, যদি বাহির থেকে না যায়, ওরা কি আপনার খেয়ে বাঁচবে না না খেয়ে মারা যাবে? যুক্তি বলে ওরা না খেয়ে মারা যাবে। যুক্তির বাহিরে বাস্তবতা কি জানেন বন্ধু? উইকিপিডিয়া, ডাব্লিউ এইচ অক্সফোর্ডের রিপোর্ট বলে এই আফগানিস্তানের তালেবানরা ইমান এত মজবুত, এত সাচ্চা, আফগানিস্তানের তালেবানদের তাকওয়া এত মজবুত, এত সাচ্চা, যেই মাটিতে ফল হবে না, ফসল হবে না, সমস্ত লজিককে, সমস্ত যুক্তিকে, সায়েন্স আর টেকনোলজিকে লাথি মেরে ওই মাটির উপরে আল্লাহর কুদরত জাহির হয়েছে। সেই মাটিতে আনার গাছ রোপণ করলে একটা আনার গাছ বড় হয়ে পাকা পুক্তা আনার ধরতে সময় লাগে ওনলি ওয়ান, মাত্র ছয় মাস। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ। আরে আপনি আপনার জমিতে ধান লাগান না, ধানের চারা প্রথমে তো ধানের বীজ ফেলে চারা করতে হয়, কথা কয় না। চারা হইতে কয় মাস লাগে? জ্বালা, জ্বালা যাকে জ্বালা বলে, কয় মাস লাগে? কয় মাস?